নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য একটা ভিন্ন স্বাদের রান্না নিয়ে এসেছি, সেটি হলো ব্রাউন নান পুরি। ব্রাউন নান পুরি বানানোর জন্যে আমরা নিয়েছি 750 গ্রাম ময়দা, গুঁড়ো দুধ 10 টাকার আমুলের বাজারে যেটি পাওয়া যায়, নিয়েছি স্বাদ মতো নুন, 2 চামচ চিনি, 1 চামচ বেকিং সোডা, 2 চামচ ইস্ট আর 200 গ্রাম টক দই আর 3 টেবিল স্পুন সাদা তেল। আর ময়দাটি মাখার জন্য নিয়েছি 1 গ্লাস কুসুম কুসুম গরম জল। প্রথমে আমরা ময়দার মধ্যে গুঁড়ো দুধটি দিয়ে দেবো, দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দেব নুন, নুনটি দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দেব চিনি, চিনিটা দিয়েও ভালোভাবে ময়দাটির মধ্যে মিশিয়ে নেব। তারপর দেব বেকিং সোডা, সেটিকেও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দেব ইস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেব ময়ন দেওয়ার জন্যে ওই যে 3 টেবিল স্পুন তেলটা ছিল সেটা দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এরম একটা যেন ডো হয়, যেটা হাত দিলে আলতো করে ভেঙে যায়। তারপর দেব সেই 200 গ্রাম ফ্যাটানো টক দইটি, এটিকে দিয়ে ভালো করে আমরা ময়দার সঙ্গে এটাই মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এরকম মাখানো হয়ে গেলে এবার আমরা এর মধ্যে ওই যে কুসুম গরম জলটি রেখেছিলাম, এটা অল্প অল্প করে দিয়ে মাখবো। এই ডোটি অনেকটি নরম আকারেই মাখতে হবে আমাদের। এরমভাবে মাখা হয়ে যাওয়ার পর এটিকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে এর উপরে আমরা অল্প করে হাতে করে তেল নিয়ে চারদিকটায় লাগিয়ে দেবো। তেল লাগিয়ে দেওয়ার পর এটাকে আমরা ঢেকে দেবো এবং এটা আমরা 1.5 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, 1.5 ঘন্টা পর মাখা ময়দাটা কত সুন্দর ফুলেছে। এরপর এটিকে আমরা আর একবার ভালো করে মেখে নেব। তারপর এ থেকে আমরা লেচি কেটে রাখব। এইবার ওভেনে কড়াই বসিয়ে তাতে আমরা সাদা তেল ঢেলে নেব নানপুরিগুলি ভাজার জন্য।
এইবার একটি করে লেচি নেব এবং হালকা হাতে এগুলিকে আমরা বেলব। বেলে যেই তেলটি গরম হয়ে আসবে তার মধ্যে আমরা এইগুলো ভাজবো এবং ভাজার সাথে সাথেই দেখবেন আস্তে আস্তে এগুলো কিরম ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমরা বেলে রাখা নানগুলি ছেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে। এইবার দেখুন ব্রাউন কালার হয়েছে না, আর সুন্দর ফুলেছে। এইভাবে আমরা সবকটি লেচিকে আস্তে আস্তে ভেজে নেব। কত সুন্দর হয়েছে আর ঠিক ব্রাউন কালার হয়েছে। এইভাবে আমরা সমস্ত নানগুলিকে একটা একটি করে ভেজে নেব। আচ্ছা বলুন তো ব্রাউন কালারটি কী করে হলো, এর সিক্রেটটা কি? তাহলে শুনুন, এই যে আমরা প্রথমে গুঁড়ো দুধ দিয়ে ময়দাটা মাখলাম, ওটাই হচ্ছে এর সিক্রেট। গুঁড়ো দুধ দিয়ে মাখলে ভাজার সময় একদম ওপরটা ব্রাউন কালার হয়ে যাবে। আর দেখাচ্ছি ছিঁড়ে একটু পরে ভেতরটা কেমন। দেখছেন বন্ধুরা নানগুলি কত সুন্দরভাবে ফুলেছে আর কি সুন্দর ব্রাউন একটা কালার এসে। দেখুন এবার ভেতরটা একদম দুধের মতো সাদা আর একদম পাউরুটির মতো স্পঞ্জি। যখন খাবেন না এর স্বাদ একদম দুর্দান্ত, মনে রাখার মতো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং বাড়িতে রান্না করে তো অবশ্যই একবার আমাকে জানাবেন। নমস্কার।